বছরে দুইবার পার ভ্যালু মানে এই তথ্য দেওয়ার পর তারা বলছে এই বন্ডটা ইচ্ছা করলে চার বছর পরে কল দিতে পারে ফেরত নিয়ে দিবে কল প্রাইস পাবে এক হাজার ষাট টাকা আর তখন সময় হলো চার বছর বন্ড দা বন্ড সেলস অফ টাকা এক হাজার একশো সেলস হলো এক হাজার একশো বন্ড কাইন্ডলি এল হোয়াট ইজ দ্য বন্ড ক্যাপিটাল গেইন নতুন শব্দ ক্যাপিটাল গেইন আর লস হোয়াট ইজ দ্য বন্ড

বন্ড উইথ এ পার ভ্যালু পনেরোশো অর্থাৎ পনেরোশো টাকা চার বছর পরে কল হইতে পারে ষোলশ টাকায় কল প্রায় ষোলশ বন্ড সেলস হচ্ছে সতেরোশো সেলস ভ্যালু সতেরোশো প্রথম ওয়াইটিএম চাইছে কারেন্টলি ইয়ে চাইছে ক্যাপিটাল গেইন চাইছে ইয়ার টু কল চেস ওয়াইটিএম ওয়াই টি এম এর সূত্র লিখতেছি আপনারা একটু কষ্ট করে নিজেরা করবেন আজকে তো আর শেষ ক্লাস আজকে যদি আপনারা না করতে পারেন নিজেরা নিজেরা তাহলে আর কখনো করতে পারবেন না ইন্টারেস্ট পনেরোশো দশ পারসেন্ট একশো পঞ্চাশ আর বা বি এস এফবি সময় দশ বছর আনসার বলেন আনসার লিখে দিবে কেন নিজেরা করে দ্রুত বলেন কেউ করতে পারছেন না কেউ যদি করতে না পারেন তাহলে তো শেখার হয়নি আপনাদের

আট দশমিক বিরাশি জি বাদ দেন লস আসতেছে ক্যাপিটাল লস যেহেতু মাইনাস আসতেছে মাইনাস মাইনাস কত আসে আনসার লিখেন এক থাকে করে ফেলিস আপনাদের ভবিষ্যৎ অনুজ্জ্বল কারণ আপনারা

ষোলোশো ষোলোশো হবে পনেরোশো জায়গায় দশের জায়গায় এন এর মান চার হবে এখন কথা আছে আনসার আসে শেষ চারটা অঙ্ক শেষ করে দিলাম আপনারা করে নেবেন অন্য কোন অঙ্ক নিয়ে কারো কোন কোয়েশন থাকলে কোয়েশন করতে পারেন কোয়েশন করেন কারো কোন কোয়েশন করতে পারেন

একটা ভুল হয়ে আপনাদের পরীক্ষা নাম্বারটা কেটে জায়গা কারণ এত পনেরো চোদ্দ ক্যালকুলেশনটা করতে পারেন না যেহেতু ক্যালকুলেশন না করতে পারেন পরীক্ষা করতে পারবেন আপনি পারেন না এটা আমার দায়িত্ব এটা করে দাও প্রতিদিন একটা হয়নি আপনি নিজেরা করবেন যদি না পারেন না পারলে কিছু করার নেই আপনারা অনার্স লেভেলে পড়েন এই অঙ্কটা চারবার পাঁচবার সাত বার করে করানো হয়েছে এই ক্যালকুলেশনটা ইচ্ছাকৃত ভাবে আপনার ক্যালকুলেটার নিয়ে বসেন না তাহলে এটার মানটা যে কি আসবে এটা প্রতিদিন আমি দেখে দিলে কি লাভটা আমি ধরেন পনেরো লিখে দিলাম পনেরো পার্সেন্ট লিখে দিলাম সত্যি পনেরো আপনার পরীক্ষা মিলাইতে পারবেন না আপনি আপনারটা আসে দশ বার আট সাত এখন তো প্রশ্ন করতে পারবেন এই যে মাত্র বললেন যে স্যার আমি তো দশ পার্সেন্ট আসতেছে কারণ তিন দিন পরে সাত দিন পরে যে মিলাম যায় এখানে কত আসছে তখন তো আমি আপনার ফোনে কি বলে দিতে পারবো দেখা এখন না বলতে পারবো যে এটা সঠিক আনসারটা কত এটা আনসার সবাই নিজেরা মিলাইবেন না মিলাতে পারেন তাহলে বাদ দিয়ে দেন দেবেন সাত দশমিক পাঁচ আট নিজেরা করেন এগুলো নিজেরা কইরা বের করেন সব প্রবলেম চোদ্দ ইউ টু পারচেজ দা প্রেফারেন্স আচ্ছা দেখেন এখানে এখানে আমাদের তিনটা বিষয় একটা হলো শেয়ার ভিলেশন বন্ড ভিলেশন আর একটা আছে প্রেফারেন্স স্টক প্রেফারেন্স স্টক এগুলো মুছে ফেলতেছে এগুলো করবেন আপনারা নিজেরা এটা বাড়ির কাজ আপনাদের ঋণ নেওয়ার তিনটা পদ্ধতি একটা হলো বন্ড বা লোন প্রেফারেন্স স্টক কমন স্টক

লস হয় তাহলে সে নিবে না সে আগে ভাগে লাভটা নিবে যা লাভ হবে তার আগে ভাগে তাকে দিতে হবে লস হলে না দিলে চলবে কিন্তু এই বন্ড হলো লস হলে দিতে হবে কমন স্টক এদেরকে দেওয়ার পর যা থাকবে তা আপনার লাভ থাকে লাভ লস থাকে লস এদের নেচার দুইটা একরকম কিভাবে দুইজনের সুদ নিচ্ছে দশ পার্সেন্ট বারো পার্সেন্ট পনেরো পার্সেন্ট যা বলতেছে যদি বারো বলে বারো নিবে দশ বলে দশ নিবে তফাতটা কি এই লোক সুদ খায় লাভ হোক লস হোক তাকে আগে টাকা দিতে হবে আর মামলা করবে নাহলে আপনাকে চাপাচাপি করবে না লাভ হলে তাকে আগে ভাগিয়ে দিতে হবে এই এদের মাঝে একটা এই নেচারটা এতটুকু আর এরা এক এক একরকমই নেচার যে ব্যবসা কাজে অংশগ্রহণ করতে পারবে না কোনো কাজেই তারা কিছু করতে পারবে না তার ঋণ দাতার মতো আর কম স্টক হলো ব্যবসা চালাবে আসল মালিক তারা লাভ হলো তার তার মানে এই দুইটা ভাবে ঋণ নিলে সুদ দিতে হচ্ছে আমাকে তার মানে দুইটা সুদ সূত্র একই যে পরীক্ষায় বন শব্দটা না ব্যবহার করে এই শব্দটা ব্যবহার করে যে ইউ ওয়ান টু পার্চেস দ্য প্রেফারেন্স শেয়ার অফ এফার তাহলে এই প্রেফারেন্স শেয়ার বলতে আপনি ভয় পাবেন না আপনি বন্ডের যে সূত্র আছে ওই সূত্র ইউজ করে দিয়ে আসবেন তাহলে অঙ্ক হয়ে যাবে বলতেছে আপনাকে আপনি একটা অগ্রাধিকার শেয়ার কিনতে যাচ্ছেন ইট ইজ সোল্ড টু থাউজেন্ড এটার বিক্রয় মূল্য এসবি হলো এসবি হলো দুই হাজার ছিল নয় পার্টিমিয়াম এখানে তারা বলতেছে যে আট বছর পরে এটার দাম বাড়তে পারে প্রিমিয়াম হবে থার্টিন পার্সেন্ট সুদের হাতের পার্সেন্ট এবং মেয়াদ হলো আট বছর অনেক দক্ষ দেওয়া আছে এখন বন্ড ভ্যালুটা বের করতে পারলে বা শেয়ার ভ্যালুটা বন্ড ভ্যালু বা এটা সূত্র প্রেফারেন্স স্টকের সূত্র একই এখানে পিডি লিখবেন ইন্টারেস্টের বদলে আগে সে সুদ খায় কিন্তু তারপর বলবেন আগে সুদ খায় প্রেফারেন্স ডিভিডেন্ড লিখতে হবে আগে ভাই ইন্টারেস্ট লিখতাম আর এখন প্রেফারেন্স ডিভিডেন্ড লিখতে হবে আর বাকি সব কিছু ঠিক ঠিকই লিখতে হবে এই হল অঙ্ক এখন এই অঙ্কে পিডি বের করতে হবে বা ইন্টারেস্ট বের করতে হবে ইন্টারেস্ট বের করার জন্য ফেস ভ্যালুর সাথে কুপন রেটের গুণ

সাথে আর ভি এফ বি সাথে প্রিমিয়াম যদি যোগ করেন তাহলে আর ভি মান বেরিয়ে আসবে এফ বি সাথে প্রিমিয়াম যোগ করলে আর ভি মান বেরিয়ে আসবে এফ বি মান হলো এক হাজার প্রিমিয়াম বলছে বারো পার্সেন্ট বাড়তে দিবে একশো বিশ টাকা হলে এই টাকা সময় লাট আট বছর ক্যালকুলেশন করলাম উপরে এটার মান আসবে হলো আপনার এটা আসলে আটশো বর্তমান মূল্য বর্তমানে টাকা কিনা উচিত আপনি যদি কিনেন হান্ড্রেড পারসেন্ট লসে যাবেন আপনি দুই হাজার টাকা যদি কিনেন আটশো তিপ্পান্ন টাকার জিনিস তাহলে লস খাবেন তাহলে আপনি লিখতে হবে আপনাকে জিজ্ঞেস করছেন উইল ইউ বাই দা শেয়ার ন আমি বাই না আই শুড নট বাই শেষ সিদ্ধান্ত চপটা শেষ করা

ওইদিন করাচ্ছেন পরবর্তীতে করলাম মিলে না খুব ভালো এখন না মেলাতে আমি খুব খুশি হয়েছি কারণ যেদিন করাইছি ওই দিন ভুল ধরতে পারেন নাই এখন বইসা থাকেন আর কিছু করার নাই যেদিন করাবো ওইদিন দিন না ক্যালকুলেশন করে বলবেন এটা ভুল হয়েছে সেটা ভুল হয়েছে ক্যালকুলেশন করবেন না ক্যালকুলেটর নিয়ে বসবেন না কেমনে করাবো আপনি যদি বলেন যে প্রশ্নটা বুঝাই দিতে আমি বুঝাইতে দিতে পারবো কিন্তু আপনারা যদি বলেন যে আমি ক্যালকুলেশন করে দিতে এটা পারবো না এখন বুঝতে পারছেন ওখানে ক্যালকুলেশনে ভুল হইতে পারে কিন্তু প্রশ্নের আপনার লিখাতে কোনো ভুল হয় নাই এখানে আমি আবার বলে যাচ্ছি চোদ্দ পার্সেন্ট ডিভেঞ্চার মানে কুপন রেট হলো ফোরটিন পার্সেন্ট ফেস ভ্যালু হলো একশো টাকা তাহলে এই ফেস ভ্যালুর সাথে কুপন রেটের গুণ করলে ইন্টারেস্ট বেড়ে আসবে মেচুরিটি পিরিয়ড হলো ফিফটিন ইয়ার

ক্যালকুলেশন তো ছোট ক্লাসে করানোই নেক্সট ক্লাসে দেখা হবে ধন্যবাদ সবাইকে সালাম আলাইকুম